মহিষ খাওয়ার মোবাইলটা তো ছেলে পেলে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান গোস্তর বাজারে। আজকে জানাবো গোস্তর দাম দর কত যাচ্ছে। আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এ বিরাট কোপ মারছেন তো দেখছি, সকালবেলাকে তো গা ঘেমে যাবেন মনে আছে।
ওই ফুল খুব।
আজকে গোস্ত কত করে কেজি বেচছেন?
সাতশো পঞ্চাশ মানে
সাতশো পঞ্চাশ টাকা কেজি। তো দর্শক, আছি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান গোস্তর বাজারে। তো আপনাদের যাদের গরুর গোস্ত লাগবে অবশ্যই চলে আসবেন নগরবাথানে। অনেক সুন্দর একটি গরু জবাই হয়েছে, তো আপনাদের যদি লাগে তো অবশ্যই চলে আসবেন।
আবার দিকায়।
এখানে অনেক সুন্দর সুন্দর গরুর গোস্ত পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাআল্লাহ।